নতুন আলু দিয়ে খুবই মজাদার আলুর দম তৈরি করলাম। এই আলুর দমটা আপনারা লুচি, পরোটা, রুটি বা আলুর সাথেও খেতে পারেন। এই আলুর দমটা খেতে হবে দুর্দান্ত মজা, আর বানাতে সময় লাগবে খুবই কম। আর নতুন আলু দিয়ে আলুর দম তৈরি করলে খেতে হবে দুর্দান্ত মজা। আপনারা এটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahin's Kitchen. চলুন আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে বেশ কিছু আলু নিয়ে নিয়েছি। আমি এখানে নতুন আলুটা নিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। প্রথমে আমি আলুটা খুবই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আমি সবগুলো আলু একইভাবে পরিষ্কার করে নিব। এখানে যে আলুগুলো একটু ছোট সেগুলো দুভাগ করছি, যেগুলো একটু বড় সেটা দুভাগ করে চার ভাগ করে নিচ্ছি, দেখতেই পারছেন। সবগুলো আলু আমি একইভাবে কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নিয়ে আমি এই পর্যায়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুবই ভালো করে ধুয়ে নিব। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলুগুলো। তার সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, অল্প পরিমাণে লবণ দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। নতুন আলু একদমই বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প একটু ভাজলেই হবে। সবগুলো আলু আমি অল্প আঁচে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আলুগুলো তুলে নিচ্ছি অন্য একটা বাটিতে। দেখতেই পারছেন আলুগুলো আমি বেশি করে ভাজিনি। অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে অল্প পরিমাণে, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সবগুলো মশলা খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি দুইটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুভাগ করে দিয়ে দিচ্ছি এক চামচ অনুযায়ী লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি যাতে মশলাটা তলায় লেগে না যায়। সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি মাংসের মশলা এক চামচ পরিমাণ, তার সাথে অ্যাড করে দিচ্ছি গরম মশলা আধা চামচ পরিমাণ, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো মশলা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও একটা চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আলু খুবই ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকিয়ে দিচ্ছি কষানো পর্যন্ত। আলুটা দেখতেই পারছেন খুবই ভালো করে কষিয়ে এসেছে। এই পর্যায়ে আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। দিয়ে আবার খুবই ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর ঝোলটা এমন দেখা যাচ্ছে, পাঁচ মিনিটের মতো রান্না করলে ঝোলটা খুবই গাঢ় এবং মাখো মাখো হয়ে যাবে। দেখতেই পারছেন ফাইনাল লুক, দেখতেও কেমন সুন্দর লাগছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।